নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালোই আছেন। আর আজকে বৃহস্পতিবার, আর প্রতি বৃহস্পতিবার আমি মা লক্ষ্মীকে কীভাবে পূজা করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর প্রথমেই আমি কিন্তু মা লক্ষ্মীর সাথে নারায়ণ আর গণেশের ফটোগুলো পরিষ্কার করে মুছে নিচ্ছি। আর এখানে আছে লাল চেরি, মাকে পরাবো সেই জন্য। আর এখানে আছে ঘট স্থাপন করার প্লেটটা, আর সেখানে আমি একটু সিঁদুরের টিপ দিয়ে ধূপ দিয়ে ঘরটা বসিয়ে দিলাম। এখানে একটা জিনিস আমার ভুল হয়েছে, যেটা হচ্ছে আতপ চালটা প্লেটের মধ্যে দেয়া, কারণ হচ্ছে ওটা আমি আজকে হাতের কাছে পাইনি, তো সেই জন্য দেয়া হয়নি। এখানে ঘটের মধ্যে যে আমের পল্লবটা আছে তাতেও আমি সিঁদুর দিয়ে দিয়েছি, আর একটা আমের পল্লব নিয়েছি, তাতেও আমি সিঁদুরের ফোঁটা দিয়ে আমি মায়ের কাছে বসিয়ে দিলাম। দিয়ে তাতে একটা শুকনো দিয়ে দিলাম, দিয়ে একটা লাল ফুল দিয়ে দিলাম। আর মা লক্ষ্মীকে পুজো করার আগে আমি কিন্তু নারায়ণ আর গণেশকে পুজো করে নিচ্ছি। আর এখন ঠান্ডাটা পড়ার কারণে ফুল কিন্তু সেরকমভাবে ফুটছে না, তো খুব কমই ফুটছে। তো খুব অল্প ফুলের মধ্যে আমি কিন্তু আজকে পূজাটা করে নিলাম। তারপর এখন কিন্তু আমি মা লক্ষ্মীকে প্রসাদ দেওয়ার আগে নারায়ণ আর গণেশকে প্রসাদটা দিয়ে দিচ্ছি। সবার পূজা কিন্তু একরকম হয় না, সব যতজন মানুষ তাদের পূজার পদ্ধতিও কিন্তু ভিন্ন ধরনের হয়। আর এখন আমি মাকে প্রসাদ দিয়ে দিলাম। দিয়ে এবার আমি কার্তিককে, আমার লাড্ডু গোপালকে আর রাধা মাধবকে এদেরকেও প্রসাদ দিয়ে দিলাম। দিয়ে আমি আস্তে আস্তে করে পূজা করে নিচ্ছি। প্রথমে ধুনো দেখিয়ে নিলাম, আর ধূপ দেখিয়ে নিচ্ছি।
আর আপনারা কীরকমভাবে মা লক্ষ্মীর পূজা করেন তো প্লিজ কমেন্ট করে জানাবেন। আর এই পুজোর মধ্যে যদি কিছু ভুল ত্রুটি থাকে তো সেটা অবশ্যই জানাবেন। তো প্রথমেই বললাম যে সব মানুষের পূজার পদ্ধতি কিন্তু একরকম হয় না, সবার তো সব কিছুটা তো জানা থাকে না, তো সেই জন্য যদি কোনো কিছু ভুল ত্রুটি থাকে তো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। আর যারা নতুন দেখছেন ভিডিওটা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হবে নেক্সট ভিডিও। টাটা।